আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, আর শেষের দিকে আমরা উত্তর সহ দেখিয়ে দিব। ধৈর্য সহকারে তোমরা শেষ পর্যন্ত দেখে নিবে। এই যে তোমাদের নমুনা প্রশ্ন উত্তর, এখানে বহু নির্বাচন প্রশ্ন 15টি 15 নাম্বার, এরপরে হচ্ছে এক কথা উত্তর এখানে 10টি 10 নাম্বার, এরপরে আরো রচনামূলক প্রশ্ন উত্তর আছে। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিবি। প্রথমত আমরা নম্বর বন্টন দেখে নিই। তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস সামাজিক বিজ্ঞানের নম্বর বন্টন। নৈর্ব্যক্তিক প্রশ্নে দুইটি অংশ রয়েছে, বহু নির্বাচন প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচন প্রশ্ন 15টি থাকবে, 15 নাম্বার, এক কথা উত্তর 10টি 10 নাম্বার, মোট 25টি 25 নাম্বার, সময় থাকবে 30 মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 1 2 করে 20 নাম্বার, আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, উদ্দীপক দেওয়া থাকবে না, এমন প্রশ্ন হবে একটা 5 করে 3 5 15। আর রচনামূলক প্রশ্নের মধ্যে উদ্দীপক দেওয়া থাকবে এমন 5টি প্রশ্নের উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40। তো মোট সময় পাবে 3 ঘন্টা। আর এখানে দেখো, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এই যে অভিজ্ঞতার নাম সব পৃষ্ঠা সহ দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে আমরা পিডিএফ ফাইলটি লিংক দিয়ে দিয়েছি, ডাউনলোড করে দেখে নিতে পারো। তো শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের 30% থাকবেই। এই যে শিক্ষণকালীন মূল্যায়ন 30%, সামষ্টিক মূল্যায়ন 70%, 30% মধ্যে আছে বাড়ির কাজ 10 নাম্বার, অনুসন্ধানমূলক কাজ 10 নাম্বার, শ্রেণীর কাজ 10 নাম্বার, মোট 30। আর এই হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর। তাহলে বন্ধুরা আমরা প্রশ্নটি দেখে নিই সিরিয়ালগত, মানে ধারাবাহিকভাবে। তো এই যে প্রশ্ন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী বহু নির্বাচন প্রশ্ন প্রথম দিকে রয়েছে। তো এখানে দেখো পূর্ণ নাম্বার হচ্ছে 15, অর্থাৎ পূর্ণমান, অর্থাৎ বহু নির্বাচন প্রশ্ন। এই যে বহু নির্বাচন প্রশ্ন প্রথমে 15টি 15 নাম্বার। এই যে প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রথম প্রশ্ন উত্তর কোথায়? এই যে 1-এর ক, 2-এর খ, 3-এর খ, 4-এর গ, এই যে এখানে 15টি দেওয়া আছে উত্তর। তোমরা ভিডিওটি পজ করে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। 1 2 3, এদিকে ডান দিকে আছে 6 7 8, এদিকে আছে 4, এরপরে 4, আর এদিকে আছে 9 10, এই যে এদিকে আছে 4 5, এদিকে আছে 10। হ্যাঁ, এরপরে দেখো ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে দেখো 11 12 13 14 15, এই যে মোট 15টি প্রশ্ন। আর উত্তর তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে উত্তর সবগুলোর একসাথে আছে।
এরপরে দেখো এক কথায় উত্তর, এই যে এখানে বহু নির্বাচনী প্রশ্নের পরে এক কথায় উত্তর আছে 10টি 10 নাম্বার। তো এই যে এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে, তোমাকে এক কথায় উত্তর দিতে হবে, একটা এক করে 10টা 10টা উত্তরগুলো এই যে এখানে আছে। এই যে এক কথায় উত্তর, প্রথম এক নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে তাম্রলিপ্তি, এরপরে কি তারাবু, এরপর ইংল্যান্ড, 3টি, মিশর, পর্তুগিজ, 710। এই যে 1 থেকে 10 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর এখানে আছে। এরপর হচ্ছে রচনামূলক সংক্ষিপ্ত প্রশ্ন, যে প্রশ্নের জন্য দেখো এখানে একটা 2 করে 10টা 20 নাম্বার থাকবে। এই যে প্রশ্নগুলো সামাজিক ইতিহাস কি, এরপরে সামাজিক ইতিহাসের একটি উৎসের নাম লেখো। এই যে 10টি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই 10টি প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, তবে এখানে উদ্দীপক বিহীন থাকবে, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে না, এমন প্রশ্নের উত্তর করতে হবে। 5টি দেওয়া থাকবে, এই যে এখানে 3টি দেওয়া আছে নমুনা প্রশ্ন হিসেবে। তবে তোমাদের বার্ষিক পরীক্ষায় 5টি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে, একটা 5 করে 3 5 15। আর এরপর দেখো রচনামূলক প্রশ্নে প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে এমন 60টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 5টির উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40 নাম্বার। এই যে এটি, এই যে 5 8 40। তো এখানে দেখো একটা উদ্দীপক দেখো, এই যে প্রেক্ষাপট 1 2 দিয়ে উদ্দীপক দিয়েছে। এখন তোমাকে ক আর খ উত্তর করতে হবে। ক নম্বর হচ্ছে, ক নম্বরের জন্য 3 নাম্বার পাবে, খ নম্বরের জন্য 5 নাম্বার পাবে, মোট 8 নাম্বার। এই যে উপরে লেখা আছে দেখো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, 3 যোগ মানে 3 যোগ 5 সমান 8। তো এইভাবে 60টি দেওয়া থাকবে, তোমাকে 5টি উত্তর করতে হবে। এরপরে দেখো এখানে আরো একটা উত্তর দেওয়া আছে, এখান থেকে ক এবং খ এর উত্তর করতে হবে। ক এর জন্য 3 নম্বর, খ এর জন্য 5 নম্বর। এরপর 3 নম্বর দেখো প্রশ্ন, এখানে প্রেক্ষাপট 1 2 দিয়েছে, তো এটা থেকে তোমাকে এখন এই যে ক আর খ এর প্রশ্ন উত্তর করতে হবে। এরপরে আবার আরেকটি আছে, তার নং প্রশ্ন উত্তর দেওয়া আছে, উত্তর দিতে হবে ক এবং খ। তো এইভাবে করি। এরপরে দেখো 5, 5-এর জন্য এই যে প্রেক্ষাপট 1 2 দুইটা দেওয়া আছে। এরপরে তোমাকে এখন প্রশ্ন ক এবং খ এর উত্তর করতে হবে, 3 আর 5 মোট 8 নম্বর পাবে। তো এখানে 5টি দিয়েছে, তোমাদের বার্ষিক পরীক্ষায় 8টি দেওয়া থাকবে। তো বন্ধুরা, আর এখানে হচ্ছে বোনাস প্রশ্ন উত্তর, এক কথায় উত্তর, আর রচনামূলক প্রশ্নের উত্তর আমরা পরবর্তীতে আবার ভিডিও আপলোড করব। তবে এখানে তোমাদের শিক্ষকদের জন্য নির্দেশনা দিয়েছি কত নম্বর কি লিখলে কি না কত নাম্বার দিবে, সেটা তোমরা এটা লিখে নিতে পারো, দেখে নিতে পারো। আর রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো তোমরা তোমাদের মতো লিখে নিতে পারো, শিখে নিতে পারো। তারপরে আমরাও ভিডিও আপলোড করবো উত্তর সহ এই নমুনা প্রশ্নের খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবে, আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।